কি জয় জয় নিতাই গৌর গৌর প্রেমানন্দে। হ্যাঁ, আপনারা এখন একটু মঙ্গলাচরণ বলেন। ওম অজ্ঞান তিমিরঞ্জস্য জ্ঞানাঞ্জনা শলাকায়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনঃ বিষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা ময়ং দদাতি সর্বদান্তিকম। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর ত্রিষে নমো নমঃ। পঞ্চতত্ময়াত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্তবতারং ভক্তাস্কাং নমামি ভক্ত শক্তিকম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য বদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা ধাম ধায় নগর গ্রাম তারিণী। অং নমো ভগবতে বাসুদেবায়, অং নমো ভগবতে বাসুদেবায়, অং নমো ভগবতে বাসুদেবায়। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। হরে কৃষ্ণ। সবাই বলেন, বলেন গীতার নবম অধ্যায় আঠারো নম্বর শ্লোক, রাজগুহ্য যোগ, রাজগুহ যোগ, আচ্ছা, শ্লোকটা বলেন।
গীতার নবম অধ্যায় আঠারো নম্বর শ্লোক, রাজগুহ্য যোগ, রাজগুহ যোগ।
গতি গতি ভর্তাং ভর্তা গতি গতি ভর্তা প্রতি প্রভু নিয়ন্ত্র নিয়ন্ত্রা সাক্ষী সাক্ষী নিবাস নিবাস শরণম রক্ষাকর্তা সুহৃদ সবচেয়ে প্রিয় বন্ধু প্রভাব সৃষ্টি প্রলয় প্রলয় স্থানম স্মৃতি নিধানম আশ্রয় বীজম বীজ অব্যয়ম অধি অবিনাশী।
গতি গতি ভর্তাং ভর্তা গতি গতি ভর্তা প্রতি প্রভু নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ সাক্ষী সাক্ষী নিবাস নিবাস প্রিয় বন্ধু প্রভাব সৃষ্টি প্রলয় প্রলয় স্থানম স্মৃতি নিধানম আশ্রয় বীজম বীজ অব্যয়ম অবিনাশী।
আচ্ছা, সবাই পড়েন। গতি ভর্তা প্রভু সাক্ষী
গতি ভর্তা প্রভু সাক্ষী
নিবাস শরণং সুহৃদ নিবাসং শরণং সুহৃদ
নিবাস শরণং নিবাসং শরণং সুরি।
প্রভু বলয়ং স্থানং
প্রভু বলয়ং স্থানং।
প্রভু বলয়ং স্থানং
প্রভু বলয়ং স্থানং।
নিধানং বীজ
নিধানং বীজ
ম অভয়।
ম অভয়। এত সাউন্ড মোবাইলে।
এখন সকলে বলেন অনুবাদ।
অনুবাদ।
আমি সকলের গতি ভর্তা প্রভু, আমি সকলের গতি ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণ ও সুহৃদ।
আমি সকলের গতি ভর্তা প্রভু, আমি সকলের গতি ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণ ও সুহৃদ।
আমি আমি ওই উৎপত্তির বিনাশ স্মৃতি আশ্রয় অব্যয় বীজ।
আমি আমি ওই উৎপত্তির বিনাশ স্মৃতি আশ্রয় অব্যয় বীজ।
হরে কৃষ্ণ। এখন আপনারা বড় না অনুবাদ। জয় জগৎগুরু যোগাচার্য শ্রীল প্রভুপাদ কি অনুবাদ অথবা তাৎপর্য বলা হয়।
জয়।
গতি শব্দের অর্থ হচ্ছে গন্তব্যস্থল, যেখানে আমরা যেতে চাই। কিন্তু সকলেরই পরম গতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ অনাদিরাদি গোবিন্দ। যদিও সাধারণ মানুষের এটি জানে না, যারা শ্রীকৃষ্ণকে জানে না তারা নিশ্চিত রূপে পথভ্রষ্ট। তাদের তথাকথিত উন্নতির পথে অগ্রগতি প্রকৃতপক্ষে অসম্পূর্ণ অথবা ভ্রমাত্মক। অনেক মানুষ আছে যারা, আরে বাদ দেন এটা কুকুরে করে, যারা হ্যাঁ মনে মুসলমান ছিল আগে, যারা পথে অগ্রগতি প্রকৃতপক্ষে অসম্পূর্ণ অথবা ভ্রমাত্মক। অনেক মানুষ আছে যারা বিভিন্ন দেব দেবীর তাদের পরম লক্ষ্য বলে মনে করে এবং ঐকান্তিক নিষ্ঠার সঙ্গে তাদের পূজা করার ফলে তারা চন্দ্রলোক, সূর্যলোক, ইন্দ্রলোক, মহলোক প্রভৃতি উচ্চতর লোক গ্রহলোকেও প্রাপ্ত হয়। কিন্তু শ্রীকৃষ্ণের দ্বারা রচিত ওই সমস্ত গ্রহলোকগুলি যুগোপযোগভাবে কৃষ্ণ, আবার কৃষ্ণ নন। সকলেই শক্তির প্রভাব কৃষ্ণ হওয়া সত্ত্বেও গ্রহলোকে শ্রীকৃষ্ণ, কিন্তু প্রকৃতপক্ষে যেগুলি কৃষ্ণ তত্ত্ব উপলব্ধির পথে একমাত্র পদক্ষেপ ছাড়া আর কিছুই নয়। শ্রীকৃষ্ণকে বিভিন্ন শক্তির সমীপবর্তী হওয়া শ্রীকৃষ্ণের প্রতি পরোক্ষভাবে অগ্রসর হওয়ার মতোই, তাই প্রত্যক্ষভাবে শ্রীকৃষ্ণের দিকে অগ্রসর হওয়ার বিধেয়, তার ফলে সময় এবং শক্তি বাঁচানোর যায়। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কোনো বাড়িতে উঠবার জন্য লিফট থাকে অথবা তাহলে অনর্থক সিঁড়ি দিয়ে কেউ হেঁটে হেঁটে উঠতে উঠবে কেন? সব কিছুই শ্রীকৃষ্ণের শক্তিতে আশ্রয় করে আছে। সুতরাং শ্রীকৃষ্ণের আশ্রয় ব্যতীত কোনো কিছুই অস্তিত্ব থাকতে পারে না।
সুতরাং শ্রীকৃষ্ণ আশ্রয় ব্যতীত কোনো কিছুই আমরা অনুভব করতেও পারি না। শ্রীকৃষ্ণ পরম নিয়ন্ত্রতা, সর্বকারণে সব কিছুর তারই অধীন এবং তারই শক্তিতে আশ্রয় করে সব কিছু বিদ্যমান। সমস্ত জীবের অন্তর্যামী রূপে ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষী। আমাদের নিবাস, দেশ, গ্রহলোক আদি যে স্থানে আমরা বসবাস করি তাও শ্রীকৃষ্ণ। কৃষ্ণ পরম আশ্রয় গতি, তাই আমাদের সুরক্ষার জন্য, দুঃখ বা দুর্দশা দূরীকরণের জন্য তারই শরণাগত হওয়া উচিত। যখনই আমরা সুরক্ষার প্রয়োজন বোধ করব, তখন আমাদের কখনো জীবসত্তাকে সুরক্ষার জন্য আশ্রয় বলে জানতে হবে। শ্রীকৃষ্ণ পরম জীবসত্তা। যেহেতু শ্রীকৃষ্ণ আমাদের সৃষ্টির উৎস ও পরম প্রপিতা, তাই শ্রীকৃষ্ণ অপেক্ষা অন্য কেউ শরীর হতে পারে না বা উৎকৃষ্ট ও হিতৈষী হতেও পারে না। সুতরাং শ্রীকৃষ্ণ সৃষ্টির আদির কারণ ও প্রলয়ন্তেও পরম আশ্রয়, তাই শ্রীকৃষ্ণই সর্ব কারণের শাশ্বত কারণ। হরে কৃষ্ণ। এখানে কি বলছে যে আমি গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ, শরীর, আমি উৎপত্তি, নাশ, স্মৃতি, আলয়, ইয়া আশ্রয় ও অব্যয় বীজ।
হরে কৃষ্ণ।
অব্যয় বীজ এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছে এই জগতে তোমরা যা কিছু দেখো, কি যা কিছু দেখো, সূর্য হইতে আরম্ভ করে মাটি হইতে আরম্ভ করে আকাশ বাতাস সব কিছু আমার কাছ থেকেই সৃষ্টি।
যা কিছু দেখবো সব কিছু আমার সৃষ্টি, সৃষ্টি।
এই সব কিছুর মধ্যে আমিই কিটা আমিই আমিই বীজ, আমিই পিতা, আমি মাতা, আগের শ্লোকে বলছে ভগবান। তো সব কিছুর মধ্যে আমিই আছি, এই সব কিছুই আমি কৃষ্ণ নিজেই।
হুম
এই জন্য তিনি বলছে যদি আমি সব কিছুর উৎস হই, তা আমারে জানলে আর কাউকে জানার প্রয়োজন হয় না। আপনি আমাদের তেত্রিশ কোটি দেবতা, এক টাকা করে দিলেও কত?
হুম তেত্রিশ টাকা, কুড়ি টাকা।
তেত্রিশ কোটি টাকা লাগবে।
হুম
শুধু একটা ব্রহ্মাণ্ড নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি দেবতা আছে। কয়টা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে?
অনন্ত কোটি দেবতা,
অনন্ত। আমাদের এই ব্রহ্মাণ্ডের শিবের কয় মাতা? পঞ্চমুখী শিব।
পঞ্চমুখী।
এই ব্রহ্মাণ্ডের ব্রহ্মার কয় মাতা? তিন মাতা। এরকম কুটিমালাওয়ারও ব্রহ্ম আছে, কুটি মাতাওয়ালাও ব্রহ্মা আছে। এক এক ব্রহ্মাণ্ড অনুযায়ী এক এক ব্রহ্মাণ্ডের স্থায়িত্ব, কাল, স্মৃতি। এটা দৌড়ানি দেন তো, কিচ্ছু করবো না, দৌড়ানি দেন একটা।
দৌড়াই না। কামন দেওয়ানি দরকার। তুই মন্দিরে আয়া জোকার দেস না, গান গাস না, খালি থাকস।
এরপরে এইভাবে এটা এটা কুত্তাটা দৌড় দেন, এটা এটা দৌড়ানি দেন, এটা আবার শয়তান, এটা অভক্ত ছিল, এর লাগে এরকম করে। এই জন্য এই ভগবান কি সব কিছুর মধ্যে ভগবান কি আছেন। এই জন্য বলছে ভগবান কাল রূপে, ভগবান কাল রূপের, ভগবানের কাল, এ চুপ,
দেখছ প্রভুর থেমে গেছে।
তোর কথায় থাইমা এসে দেখালাম, তুই তো দমক দিলি না বাড়া করে তুমি। হ্যাঁ,
কাল রূপে ভগবান, এই জন্য ভগবানের কাল রূপটা কি?
আমাকে দেখে বলে পিছনে দেখো খারাপ হয়েছ।
মা কালী রূপে, তিনি কাল রূপে পৃথিবীকে ধ্বংস করে দেন। কি করেন?
ভালো মায় ভালো না
হ্যাঁ, নিজের সন্তানকে নিজে কেটে ফেলেন, নিজের সন্তানকে কেটে কেটে ফেলেন।
নিজে কেটে ফেলেন,
তার কারণ কি?
মায়ের কো
যখন কুলাঙ্গার হয়ে যায় তখন কাইটা মায়ের গলা কি ঝুলায়, যে দর তোর মতন অবৈ তোর মতো মূল্যহীন সন্তানের আমার কোনো দরকার নাই।
গলায় পড়ায় পরে মুন্ডকে নিয়ে কোনো দরকার নাই,
এই জন্য মা কৃষ্ণের এক রূপ হচ্ছে কাল, কালী রূপে।
কালী রূপ
হ্যাঁ, এই কালী রূপে মা কি করে? নিজের সন্তানকে নিজে হত্যা করে, কুলাঙ্গার, তোর বাঁচার কোনো অধিকার নাই। তার মানে এটা মায়ের কৃপা, মায়ের কি কৃপা।
অধিকার নেই। কৃপা
এই জন্য বলছে মাম স, মাম মানে আমাকে, মাম মানে কি আমাকে, স মানে স মানে তোমাকে, মাম স, মাম স, এটা সাংস্কৃতিক বলা হয়, ভাষা বলা হয় কি মাম স, মাম যোগ স, মাম স, মাম মানে আমাকে, স মানে তোমাকে, তুমি আমাকে খাও, আমিও পরজন্মে তোমাকে খাবো।
আমাকে তো তোমাকে খাবো।
এই জন্য যখন বলি দেয় তখন ব্রাহ্মণ যে মন্ত্র বলে, যে এটা দায়ভার নেয় সে এটার দায়ভার নেয়, ব্রাহ্মণও নেয়
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী জন্মে তুমি আমার জন্ম আমার এমন বলি দিবা, এরকম করে কয় এরা।
এটার এটার মন্ত্রটা, তা কিন্তু আমরা জানি না।
হুম,
এই জন্য মাম স, মাম মানে আমাকে, স মানে তোমাকে।
তোমার
তুই বলি যাই কে
অন দেয় না তো, ওখানে দুর্গা পূজার মধ্যে দেই না, ই দেয় চাল কুমড়া বলি দেয়,
কে কয় দেয় না? অহনও দেয়। আরে ওই অহনও দেখেন কে, ওই যে কালীবাড়িতে দেয় না, না দেয়,
দুর্গা পূজায় তো চাল কুমড়াই দেয়।
কালী পূজায় দেয় না। কে আগে দুর্গা পূজায় পাটা বলি দিত, দিত না কি কয়?
হ্যাঁ,
আগে দুর্গা পূজায় পাটা বলি দিত,
সব জায়গায় দিত।
আমার এই
এই জন্য বলছে ভগবানের এক লোক
হ্যাঁ
আমার এই নাই
কাল, তিনি কাল রূপে কি করেন?
দুর্গা পূজায় দিত।
এই পৃথিবীকে ধ্বংস করে দেন।
দেয় চাল কুমড়া বলি দিব দুর্গা পূজায়।
তাই হরে কৃষ্ণ, এই ভগবানের ভগবানের ভক্ত হতে গেলে আমরা কি করতে হবে?
চাল কুমড়া মানে এই যুগে এই মত দিলে পাইছে। আগে দিত ঢাকা মরিবার আগে পূজা করতো, বড় বড় পূজা করতো,
ভগবানের ভক্ত হতে গেলে তো কি করতে হবে? ভগবান বলছে দেবতার পূজা করো, আমি দেবতা। কেউ যদি বিধি অবিধিপূর্বক আমার আরাধনা করতে চায় তাকে আমি দেবজ্ঞান প্রদান করি। কি করি? দেবজ্ঞান।
দেবজ্ঞান
আমি সব মানুষের হৃদয়ের বাসনা আমি জানি, সব মানুষের হৃদয়ের বাসনাগুলি আমি জানি, ওই বাসনা অনুযায়ী তাকে সেবা করার অধিকার দান করি। বাসনা অনুসারে, কি অনুসারে?
বাসনা অনুসারে
কামনা এবং বাসনা অনুসারে আমি ওই ভক্তকে সেবা করার অনুপ্রাণিত করি, দান করি। এই জন্য বলছে কেউ যদি দেবতার পূজা করে, আমি এই দেবতা হয়ে তাদেরকে সেই জ্ঞান প্রদান করি, কিন্তু বিনিময়েতে কোথায় যাবে? দেবলোকে যাবে। আবার দেবলোকে কোটি কোটি বছর মদ, সুরা, মাংস এগুলি ইয়া দেবতা হিয়ান দেবলোকে খায় কি? মদ খায়, বেশি মদ খায় দেবতারা। কি খায়?
মুখ খায়,
মদ খায়। ওই যে মণি গিফট দেন না, মণি আর গিয়া জমালোর জন্য ইয়া জন্ম হয়েছিল, সুরা মদে সুরাই মদ, সুরা কয় আর কি, সুরা খাইয়া অমরত্ব পায়, সে স্বর্গে যায়।
সুরা কয়, সুরা কয়, মত কয় না। হ্যাঁ সুরা হুম
হ্যাঁ, এই জন্য দেখবেন এমনি ওই যে এন এই যে এন শিবের পূজায় মদ দিছিল, আমি কি গাঁজা দিছে, কি কয় আরে আমরা মাইতেন না, প্রসাদ গো প্রসাদ খাও, স্বর্গলোকে যাও, হেন মদ খাইয়া নৃত্য করো, সত্তরটা পাঁচাত্তরটা নারী পাও, সত্তরটা নারী পাও।
গাজা বাবার প্রসাদ এইটা সত্য কথা।
মুসলমানেরা কয় স্বর্গে গেলে আমরা সত্তরটা হুর পাইব, আমাদের ধর্মে আছে সত্তরটা অপসরা পাইব, আর নৃত্য করবো খাইব।
মরে গেল স্বর্ণের মুকুট পায় মুসলমানরা যদি কি করে যায়।
আচ্ছা এগুলি সত্য, কিন্তু ওই যাইয়া অভিলাষ পূরণ করে এই জগতে আমরা আইয়ে। এই জন্য বলছে, এই জন্য ভগবান কি বলছে যে তুমি যদি আমাক আমার পূজা না করে দেবতার পূজা
আমার আমি যে ওরা গাঁজা খায় সোনার মুকুট পাইব,
কাট করতেছেন না লাইভ করতেছেন?
করো,
কোনটা লাইভ করলে
দুটাই করতেছে।
হরে কৃষ্ণ,
আমাকে দেখান না।
সবটাই করে।
আমি দেবতা,
কাটের মধ্যে লাইভ হইলে তো আর হইলো না, এটা ফিটিং করে তো এটা উপকার করতে গিয়ে অপকার হইতেছে।
আমি কি, আমি দেবতা, আমি কাল,
না আপনি ওই মোবাইলটা ডাইকা লইতেন
সমস্যা নাই, আমি কাল, আমি দেবতা, আমি স্থাবর, আমি জঙ্গম, আমি সব কিছু। তাই কেউ যদি দেবতার পূজা করে আমারই পূজা করে, কালের পূজা করে আমারই পূজা করে, শিবের পূজা করে আমারই পূজা করে, কিন্তু আমার ভক্তরা কোনো শিবের পূজা করে না, আমার ভক্তরা দেবতার পূজা করে না, আমার ভক্তরা কি করে? বৈষ্ণবের পূজা করে। কার করে?
বৈষ্ণবের
বৈষ্ণবের পূজা। বৈষ্ণবের আবেদন কৃষ্ণ দয়াময়, এহেন বৈষ্ণব ঠাকুর হবেন সদয়।
হরি বল হরি বল, হরে কৃষ্ণ
বৈষ্ণবের আবেদন কৃষ্ণ দয়াময়, এহেন বৈষ্ণব ঠাকুর হবেন সদয়। এই যে বৈষ্ণবের আবেদনেই কৃষ্ণ একমাত্র সবাইকে দয়া করে। তাই হরে কৃষ্ণ, যদি আপনারা দয়া লাভ করতে চান, কৃপা লাভ করতে চান, আপনারা নিজের ইচ্ছা।
হরে কৃষ্ণ।
এই জন্য বলছে যে যথামাং প্রপদ্যন্তে তাম ততাই মজম ভজম মহম, মানে যে যেভাবে উপাসনা করে সে সেভাবে আমাকে প্রাপ্ত হয়। কেউ যদি কালের উপাসনা করলে সে কাল রূপে আমার লাভ করবো, কেউ যমের উপাসনা করলে যম রূপে আমার লাভ করবো, কেউ মা বাবার পূজা করলে সে মাতৃরূপে আমাকে লাভ করবো, মাতৃলোকে একটা স্বর্গলোক আছে। আর কেউ যদি দেব দেবতাদের আরাধনা করে দেবলোকে সে আমাকে লাভ করবে। কেউ যদি ব্রহ্মার উপাসনা করে ব্রহ্ম ব্রহ্মলোকে যাবে, সেখানে মেয়াদ শেষ হবে আবার জগতে আসবে। কেউ যদি শিবের উপাসনা করে শিবলোকে যাবে, কেউ যদি দেবতার উপাসনা করে দেবলোকে যাবে, কেউ যদি কালের উপাসনা করলে মা কালীর উপাসনা করবো। আর নিজের সন্তানকে নিজে বলি দিয়া মা গলায় ধারণ করব। এই জন্য তিনি কি,
আমি গোবিন্দ পূজা করব।
হরে কৃষ্ণ, আমার কেন পূজা করবে?
গোবিন্দ বুঝে আমি লগে লগে নিয়ে যাবো।
এই জন্য এই জন্য বলছে আমরা যেই ভাবনা নিয়ে ভগবানের আরাধনা করবো সেই ভাবাই আমাদেরকে ভাবিত করবে, তৎ ভাবনায় ভাবিত।
গোবিন্দ ই ধরে রাখবে, আসলটা ধরে দিবা।
এই জন্য আমার বলছে আমার ভক্তরা কোনো ওইসব ভাবনায় ভাবিত হয় না। তারা কার পূজা করে? আমার বিষ্ণু তত্ত্বের উপাসনা করে। আর যারা সন্ন্যাসী তারা কার উপাসনা করে? তারা স্বয়ং সরাসরি কৃষ্ণের আরাধনা করে, সরাসরি। আমরা তো সরাসরি পারতাম না, আমরা গৃহস্থ মানুষ, আমরা বিষ্ণুর মাধ্যমেই ভগবানকে লাভ করতে পারবো। বিষ্ণুর আরাধনা সর্বেস্ব আরাধনা বিষ্ণু অর্চা বিগ্রহ রূপে ভগবানের আরাধনা করবো। ভগবানের কাছে চাওয়ার অনেক কিছু আমাদের আছে, যেহেতু আমরা গৃহস্থ মানুষ। আর যারা সন্ন্যাসী তাদের কোনো চাওয়া পাওয়া নাই, তারা একমাত্র তারা সে অনাদিরাদি গোবিন্দ সেবা করে।
চাওয়ার নাই, তারা তো সব সংসারই ত্যাগ করছে।
যেহেতু আমরা অর্চা বিগ্রহের সেবা করি বিষ্ণু রূপে, এই যে দেখেন বিষ্ণু তত্ত্ব অর্চা বিগ্রহ রূপে ভগবান এখানে আসছে। ভগবান অভিলাষ পূরণ করে, ভক্তিও দান করে। ভক্তি দান করতে গেলে কোনো কিছু চাওয়া যাবে না। আর যদি বলে না আমরা কিছু চাওয়ার পাওয়া আছে, তাহলে আবার এটি ভোগ করতে আসতে হবে বারবার, জনন মরণ। যেমন প্রহ্লাদ মহারাজ বলছে আমি পিতামহর চেয়ে বড় রাজ্য চাই। যখন ভগবান তাকে দর্শন দিয়েছে, বলছে প্রভু আমি আর চাই না, এটি কাজ ভাঙ্গা টুকরা চাইছি। বলছে না, তুমি আগে আমি আমার কাছে অভিলাষ করছো আমি জানি না, এটি ফল ভোগ করো আগে, এগুলি ভোগ করো, চাইছো এটি ভোগ করো। সেই জন্য তাকে ধ্রুবলোক দান করছে। তারপরে ভগবান বলছে তুমি যখন আমার কাছে অভিলাষ করছো আমাকে লাভ করার জন্য, ওই ভোগ করার পর তারপরে তুমি আমাকে সরাসরি লাভ করবে। সেই জন্য দেখবেন কুরুক্ষেত্রে সরাসরি কে গেছে ভগবত ধামে? পঞ্চপাণ্ডবের মধ্যে কে গেছে সরাসরি ভগবত ধামে?
অর্জুন,
ইয়ে
হ্যাঁ, অর্জুন ফাঁকা থাকা।
অর্জুন না কেরা?
কে গেছে সরাসরি?
ইয়ে কি জানো ওই যে ইয়ের বড় ভাইদের নাম জানি কি,
যুধিষ্ঠির মহারাজ,
যুধিষ্ঠির মহারাজ।
যুধিষ্ঠির মহারাজ।
ধর্মরাজ যুধিষ্ঠির, উনি সরাসরি কি করছে? সরাসরি ভগবত ধামে গেছে ধর্মরাজ যুধিষ্ঠির। কিন্তু পঞ্চপাণ্ডবের মধ্যে আর কেউ যেতে পারেনি, সরাসরি দেহত্যাগ করে যেতে হয়েছে।
আর এই যে পড়ে গেছিল গা।
আর